আজকে 24শে জুলাই 2024, কারফিউর জন্যই বন্ধ, সারা দেশে বন্ধ আছে। এর ভিতরে বিকাশ এবং ফ্লেক্সিলোডের দোকান থেকে মোবাইল রিচার্জ করে যাচ্ছিল না। তো এই কারণে আমি আপনাদেরকে দেখাবো আমার মোবাইল আমি কিভাবে রিচার্জ করেছিলাম। ইসলামী ব্যাংকের বুথে কার্ডটা দেওয়ার পরে, পিন নাম্বার দেওয়ার পরে মোবাইল রিচার্জের অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরে মোবাইল টপ আপ বাটনটা ক্লিক করা হয়েছে। তারপর আমি কি রিসিপ্ট চাই না না চাই, সে হ্যাঁ বাটন প্রেস করা হয়েছে। মোবাইল প্রিপেড সেটা প্রেস করা হয়েছে। আপনাদের পোস্টপেড হলে আপনার পোস্টপেড দেবেন। এরপর মোবাইল নাম্বারটা আপনার প্রেস করতে হবে ম্যানুয়ালি। ম্যানুয়ালি প্রেস করা হচ্ছে। আসলে অনেক দোকান ঘুরছি, পারিনি। তারপরে এই বুদ্ধিটা মাথায় আসে, তখন ইসলামী ব্যাংকের সিআরএম বুথে মুকসুদপুর গিয়ে এই কাজটা করছি। মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে গেছে।
01792867844।
একটু ঝামেলার কারণে আমার অবশ্য আবার দুইবার মোবাইল নাম্বারটা দিতে হয়েছে আর কি। যদিও দুইবার দেওয়া লাগছে নেটওয়ার্কের সমস্যার কারণে, কিন্তু তাতে কোনো সমস্যা নাই। আমি তো আমার মোবাইলটা রিচার্জ করতে পারছি, এই জন্য আমি অনেক খুশি। কত টাকা পরিমাণ রিচার্জ করবো, সে 500 টাকা, সেটা আমি প্রেস করছি। হ্যাঁ বাটনে প্রেস করার পরে দেখেন ইন্টারফেস দেখাচ্ছে মোবাইল নাম্বার কত টাকা।
017182867।
তারপরে আমাকে হ্যাঁ বাটনে প্রেস করতে হচ্ছে। অপেক্ষা করাচ্ছে কিছুক্ষণ। আমরা অপেক্ষা করতেছি। হ্যাঁ, এই যে সাকসেস হয়ে গেছে এবং আমাদের মোবাইলে মেসেজ চলে আসছে।
তারপর
কার্ডটা নিলাম।
মোবাইলে টাকা ভরলাম।
ধন্যবাদ ইসলামী ব্যাংককে।
মোবাইলে কোনো টাকা ভরা যায় না।